Welcome friends. প্রচুর মানুষ আধার সেন্টার নেওয়ার জন্যে কোয়ারি করেন। ইয়েস, ব্যাংকের Aadhaar center, mobile link I D, child I D, এসব বহু কিছু নেওয়ার জন্য কমেন্ট করেন এবং নিতেও চান। তো সেক্ষেত্রে আজকের এই ভিডিওটা কিন্তু আপনার জন্যে। কিন্তু মজার বিষয় হলো যে এই ভিডিওটা অনেকে অর্ধেক দেখবেন, পুরোটা দেখবেন না, আর অর্ধেক দেখলে আধা ইনফরমেশান আপনি পাবেন। তাই পুরোটা দেখবেন, পুরো ইনফরমেশান পাওয়ার জন্যে একদম ভিডিওর শেষ লাইন পর্যন্ত দেখবেন। ভিডিও শেষ পর্যন্ত দেখলে অনেকগুলো ইনফরমেশান আপনি শেষে গিয়ে পাবেন এই ভিডিওতে। তাহলে চলুন শুরু করব ব্যাংক csp আধার নিয়ে, মানে ব্যাংক থেকে আধার সেন্টার বা csp থেকে আধার সেন্টার বা csc থেকে আধার সেন্টার এই বিষয় নিয়ে। আবারও বলছি, বেশ কিছু মানুষের ভুল কনসেপশান রয়েছে, সেটা ভেঙে যাবে এই ভিডিওতে। তাহলে চলুন শুরু করি আজকের এই ভিডিওটা।
Can I dive deep into the darkness in your heart?
একটা একটা করে ইনফরমেশন শেয়ার করি। সেটা হচ্ছে এই যে ব্যাংক আধার সেন্টার, এটা কাদের মাধ্যমে হয়? csc থেকে? না, কমপ্লিটলি ভুল। আপনার কাছে csc আইডি থাকলেই যে আপনি ব্যাংকের মাধ্যমে কোনো আধার সেন্টার পেয়ে যাবেন এরকম কোনো ম্যাটার কিন্তু নেই। csc থেকে আধার সেন্টার পাওয়া যায় না, ক্লিয়ারলি আপনাকে বলছি, csc থেকে আধার সেন্টার পাওয়া যায় না। csc থেকে পাওয়া যায় U C L update center. Yes, U C L update center কি না, যে আপডেট সেন্টারে শুধুমাত্র একটা মোবাইল নাম্বার আপডেট আপনি করতে পারবেন csc ucl আইডির মাধ্যমে, আদার্স কোনো কাজ নয়। এটা ভালো করে মাথায় ঢুকিয়ে নিন। তাও আবার csc ucl পেতে গেলে আপনাকে হাজারো টার্মস অ্যান্ড কন্ডিশন দিতে হবে, থাকতে হবে এবং অনেকটা লম্বা সময় ধরে csc তে কাজও করতে হবে। তার সাথে সাথে আপনাকে একটা প্রপার csc থেকে ব্যাংক বেশি পেতে হবে, csc থেকেই পেতে হবে, আদারওয়াইজ আপনি কোনো ইউসিএল আপডেট সেন্টার পাবেন না csc থেকে। এবার ব্যাংক আধার সেন্টার তাহলে কিভাবে পাবেন? প্রথমত আপনার এনএসসিআইটি সার্টিফিকেট থাকতে হবে। যদি আপনার এনএসইআইটি সার্টিফিকেট না থাকে তাহলে আপনাকে এক্সাম দিতে হবে। এক্সাম দেওয়ার জন্য আপনাকে এলএমএস সার্টিফিকেটও পেতে হবে। সেটা আবার কি, খায় না গায়ে মাখে? না, ওটা একটা authorisation letter, L M S certificate. এই মুহূর্তে এনএসসিআইটির পরীক্ষা কিন্তু এমনি দিতে আপনি পারবেন না। একটা সময় পর্যন্ত আমরাও দিয়েছি। আপনাকে এনএসসিআইটি আপনি অনলাইন এনএসসিআইটির সাইটে গিয়ে ফিল আপ করতে পারেন। ফিল আপ করে আপনি এক্সামের জন্য বসতে পারেন ফ্রিল্যান্সার হিসেবে বা যে কোনো অর্গানাইজেশনের আন্ডারে। ফ্রিল্যান্সার হিসেবে মানে কি, ওই সার্টিফিকেটটা আপনি যে কোনো জায়গায় দিতে পারবেন। কিন্তু এখন আপনাকে এইভাবে এক্সাম দিতে দেবে না। এই মুহূর্তে এনএসসিআইটি এক্সাম দিতে গেলে আপনার দরকার পড়বে যে ব্যাংকের আন্ডারে বা যে অর্গানাইজেশনের আন্ডারে আপনি আধার সেন্টারের জন্য আবেদন করছেন সেখানে আপনাকে আবেদন করতে হবে এবং আপনার ডিটেলস দিতে হবে। সব কিছু ভেরিফিকেশান কমপ্লিট হওয়ার পরে আপনাকে তবে গিয়েই এলএমএস সার্টিফিকেট দেবে। জেনারেলি আপনাকে প্রথমে ডকুমেন্টস প্রোভাইড করতে হবে। ডকুমেন্টস প্রোভাইড করার পর আপনাকে দিতে হবে পিভিআর, পুলিশ ভেরিফিকেশন রিপোর্ট আপনাকে দিতে হবে। দেওয়ার পরে আপনি মোটামুটি এক দেড় মাসের মধ্যে আপনি আশা করতে পারেন এলএমএস সার্টিফিকেট আপনি পেয়ে যাবেন। ইয়েস, মানে অথরাইজেশন পেয়ে যাবেন এনএসসিআইটিতে অ্যাপ্লিকেশন করার জন্য। দেন এনএসসিআইটি আপনাকে এক্সাম পাস করতে হবে। তবে হ্যাঁ, ক্লিয়ারলি বলছি, এনএসসিআইটি এক্সাম আপনি খুব সহজে পাস করতে পারবেন। সেক্ষেত্রে সিম্পলি আপনি গুগল সার্চ করবেন, এনএসসিআইটির প্রচুর এক্সাম মডেল আপনি পেয়ে যাবেন। বাংলাতে, ইংরেজিতে, হিন্দিতেও পরীক্ষা দেওয়া যায়। আপনি সেখান থেকে আরামে পরীক্ষা পাস করে যেতে পারবেন। কারণ এখানে আপনাকে পাস করলে আপনাকে সুপারভাইজার হবে এবং সেই সুপারভাইজার সার্টিফিকেট দিয়ে এবার আপনার শুরু হবে আধার সেন্টার অ্যাপ্লাই প্রসেস। এবারে বলি, মার্কেটে প্রচুর পোর্টাল পাওয়া যায়, mobile link I D, child I D, এই ধরনের অনেক পোর্টাল পাওয়া যায়। এই পোর্টাল কি আপনার জন্য সেফ? প্রথমে বলি, নমস্কার, আমি ফ্রডের শিকার, প্রায় পাঁচ লক্ষ টাকা। দয়া করে এই ধরনের পোর্টালে খুব বেশি জড়াবেন না। Seventy to eighty percent portal fraud. কি করবে, আপনি ফ্রডের শিকার হবেন। যেরকম আমি নিজে ফ্রড হয়েছি, আমি চাই না আপনি ফ্রড হন। আজও সেই ফ্রডের বোঝা আমাকে বয়ে বেড়াতে হয়। তাই আপনাকে বলছি যে আপনি কোথাও হুটপাট এই মোবাইল লিঙ্ক চাইল্ড পোর্টালের জন্য টাকা দেবেন না। আবারও বলছি, সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট ভালো করে মাথায় রাখবেন। টোয়েন্টি পার্সেন্ট পোর্টাল এমন আছে যে পোর্টালে সত্যিই কাজ হয়, কিন্তু সেই পোর্টাল আপনি খুঁজে পেলে তো, সেই পোর্টাল যদি সত্যি আপনি খুঁজে পান তবেই না আপনি নেবেন। এটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। অনেক পোর্টালে আছে আপনার সবচেয়ে যেটা জালিয়াতি হবে সেটা হচ্ছে কয়েনের প্রজেক্ট নিয়ে, কয়েনের টাকা আপনি টাকা পাঠিয়ে দিয়েছেন বা আমি পাঠিয়ে দিয়েছি, কিন্তু সেই টাকা আমার কাছে আসেনি। এটা হচ্ছে সবচেয়ে বিগেস্ট ফ্রড হয়। তো কাইন্ডলি এই ধরনের কোথাও পা দেবেন না। আমি নিজে ফ্রডের শিকার, আজও পর্যন্ত সেই সমস্যাতে আমি জেরবার হই। তাই দয়া করে অনুরোধ করে বলছি, পা দেবেন না, না জেনে বুঝে আপনি দেবেন না। তো এটা গেল মোবাইল লিঙ্ক আর চাইল্ডের পোর্টাল। আর বাকি টোয়েন্টি পার্সেন্ট পোর্টাল আপনি খুঁজতে থাকুন, নিশ্চয়ই আপনি কোনো না কোনো দিন পাবেন। হুট করে কোনো টাকা পয়সা আপনার দেওয়ার দরকার নেই। এই ভিডিওতে আবারও বলছি, যদি আপনার কিছু বলার থাকে সরাসরি হোয়াটসঅ্যাপ করবেন। এই ভিডিওতে কিন্তু কমেন্ট করতে পারবেন না, কমেন্ট সেকশন অফ থাকবে। এবারে ব্যাংক সেন্টারের ক্ষেত্রে আপনাকে যে যে কোম্পানি দেয় সেই কোম্পানিগুলো কি আপনাকে সরাসরি যোগাযোগ করবে বা তাদের সঙ্গে আপনি কিভাবে যোগাযোগ করবেন, এটা আপনাকে বুঝতে হবে। দেখুন, এই ব্যাংক আধার সেন্টার বা ব্যাংকের থ্রু আধার সেন্টার, এটা ব্যাংকের তো আপনি কাজ করবেনই ঠিকই, কিন্তু ব্যাংক আপনাকে ডাইরেক্ট প্রোভাইড করবে না, করবে থ্রু কোম্পানি। এই কোম্পানিগুলো সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে গেলে আপনি কল করবেন, কোনো প্রকার অনলাইন ডিটেলস আমার পক্ষে দেওয়া সম্ভব নয়। ব্যাংকের ক্ষেত্রে আপনি কোথাও আবেদন করবেন না, আপনি ফ্রডের শিকার হবেন।
কোনো প্রকার ব্যাংক আধার সেন্টার অনলাইনে অ্যাপ্লাই হয় না, এটা আপনাকে আমি ক্লিয়ারলি বলে দিলাম। অনলাইনে যদি অ্যাপ্লাই করছেন তাহলে আপনি জানবেন আপনি ফ্রডই হচ্ছেন। তাহলে কিভাবে হবে? সাধারণত ব্যাংকের অ্যাপ্রুভাল আসে এবং ম্যানেজারের সঙ্গে ম্যানেজাররাই তাদের জোনাল থেকে অ্যাপ্রুভাল করান, জোনাল থেকে, ব্রাঞ্চ থেকে না, জোনাল থেকে অ্যাপ্রুভাল হয়। তারপরে গিয়ে আপনার তিন থেকে ছ মাসের মধ্যে আপনার একটা আধার সেন্টার প্রিপেয়ার হয় এবং সেখানেও বেশ কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে। ডিভাইস কেনা থেকে শুরু করে ল্যাপটপ পারচেজ, এই ধরনের ম্যাটার কিন্তু রয়েছে ব্যাংক আধার সেন্টারের ক্ষেত্রে। তাই তাড়াহুড়ো করে চুটকিতে বা রাতারাতি ব্যাংক আধার সেন্টার হয়ে যাবে এই আশা একেবারেই করবেন না। এই আশা যদি আপনি করেন আপনি জানবেন যে আপনি ফ্রডের শিকার হচ্ছেন। আর যদি আপনার কোনো কোথাও আপনি টাকা দিয়ে থাকেন, আপনি জানবেন যে কাজ না হলে সেই টাকা খুব কম জায়গা থেকে ফেরত পাওয়া যায়। তাই যেখানে টাকা দেবেন বুঝে শুনে দেবেন। আপনার সিকিউরিটি আপনি আগে বুঝে নিন যে আমি যে টাকা দিচ্ছি সেই টাকা আমি পাবো কি না, বুঝে আপনি ব্যাংক আধার সেন্টারের জন্য প্রোভাইড করুন ডিটেলস, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাংক আধার সেন্টারের কাহানি। আবারও বলছি, সিএসসির সঙ্গে এর কোনো যোগাযোগ নেই। নর্মালি সব ধরনের ব্যাংকে আধার সেন্টার হয়, তবে এসবিআইয়ের ক্ষেত্রে একটুখানি সমস্যা থাকে, এসবিআই বাদ দিয়ে আর বাকি সব ক্ষেত্রে মোটামুটি আধার সেন্টার অ্যাভেলেবল। এই মুহূর্তে বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে বেশি অ্যাভেলেবল রয়েছে। এছাড়া ইউকো এবং ইন্ডিয়ানের ক্ষেত্রেও বেশ অ্যাভেলেবিলিটি রয়েছে আধার সেন্টারে। আপনি নিজে ট্রাই করে দেখতে পারেন, আপনার জোনাল অফিসে গিয়ে বা বিভিন্ন ব্যাংকে গিয়ে আপনি খোঁজ নিতে পারেন এবং জানতে পারেন কিভাবে আধার সেন্টার পাওয়া যায়। বাট সতর্কীকরণ বার্তা, কোনো টাকা পয়সা দেবেন না। টাকা পয়সা দেওয়ার আগে অন্তত একবার আমার কথা মনে করেও দেখতে পারেন যদি আপনি সাজেশান নিতে চান। ভিডিও এখানেই শেষ করছি। লাইক, কমেন্ট, শেয়ারের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাজিয়ে দেবেন। কোনো কিছু জানার থাকলে সরাসরি হোয়াটসঅ্যাপ করবেন, দাদা কল কম করবেন। মনে রাখবেন এটা একটা অফিস এবং সকাল দশটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত অ্যাভেলেবল আমরা, তারপরে কিন্তু অফিসের স্টাফেরা অ্যাভেলেবল নয়। ছুটির দিনে কিন্তু পুরোপুরি ক্লোজ থাকে আমাদের অফিস। তাই হোয়াটসঅ্যাপ করবেন, আমরা আপনাকে রিটার্ন অবশ্যই কল করব। বাই।